আসসালামু আলাইকুম। আপনারা সবাই হাঁস রান্না করতে পারেন সুন্দর করে। আমি কিভাবে হাঁস রান্না করব সেটাই আজকে দেখাবো। এইটা হচ্ছে চীন হাঁস। এই হাঁসটা আজকে রান্না করব। সবাই আমার সাথে থাকবেন। হাঁসটা আমি সুন্দর করে বেছে নেওয়া হয়েছে এবং যেটুকু ময়লা আছে সেটা আমি সুন্দর করে বেছে নেব। হাঁস খেতে যত ভালো, কিন্তু এর পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। আমি সব কিছু পরিষ্কার করে কেটে আপনাদের সাথে চলে আসছি। হাঁসটা সুন্দর করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন কিভাবে রান্না করব সেটা একটু আপনাদের দেখাবো, চলেন। প্রথমে তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পরে তেজপাতা, দারচিনি আর লবঙ্গ দিয়ে দেবো। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনে বাটা দিয়ে সুন্দর করে মশলাটা কষায় নিব।
এক এক করে সব মশলা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া আর ডালের গুঁড়া। এবার সব মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। সুন্দর করে মশলাটা কষানোর পরে অল্প একটু নারকেলের দুধ দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটা সুন্দর করে কষানো হওয়ার পরে এবার হাঁসের মাংসটা দিয়ে দেবো। আমার মনে হয়েছে যে একটু মরিচ কম হবে, তো একটু মরিচ দিয়ে নিলাম। এরপরে মাংসটা সুন্দর করে ভালোভাবে কষে নিতে হবে। যে কোনো মাংস বেশি করে কষালে ভালো লাগে। আর হাঁসের মাংস তো সুন্দর করে কষিয়ে রান্না করতে হয়, খেতেও মজা লাগে। কার কার হাঁসের মাংস পছন্দ কমেন্টস করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এভাবে ভালোবাসা দিবেন। এই দেখেন মাংস থেকে কত পরিমাণ পানি বের হচ্ছে। এই পানিটা কষানোর পরে তারপর আমি বাকি নারকেলের দুধের পানি দিয়ে আমি রান্নাটা শেষ করে নিব।
মশলাটা সুন্দর, মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর কষানো হয়ে গেছে, কালারটাও সুন্দর এসেছে। মাংস যত কষাবেন আপনার খেতেও ভালো লাগবে আর অনেক মজা হয়, অনেক নরম হয়ে যাবে। এই রান্নাটা এইভাবে রান্না করলে খুব মজা লাগে। আমাদের এখানে হাঁসের মাংস নারকেলের দুধ রান্না করে। আপনাদের ওখানে নারকেলের দুধ রান্না করে কিনা, আপনারা খান কিনা সেটা কমেন্টস করে জানাবেন। হাঁসের মাংসটার কালার কত সুন্দর এসেছে আর দেখতেও কতটা ভালো লেগেছে। যা দেখতে ভালো তা খেতেও ভালো, অনেক লোভনীয় লাগছে। আপনারা কমেন্টস করে জানাবেন তরকারির রান্নাটা কেমন হয়েছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার আরও যদি নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমার পেজটি ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।